বহু বছর আগে কলকাতার বিখ্যাত ঠাকুরবাড়িতে জন্ম নিয়েছিল এক নিঃশব্দ ভালোবাসার গল্প। এক কিশোর কবি রবীন্দ্রনাথ আর এক তরুণী কাদম্বরী। বিবাহসূত্রে আসা এক বৌদি হয়ে উঠেছিলেন তার অনুপ্রেরণা, বন্ধু, আত্মার সাথী। কিন্তু সমাজ, নিয়ম আর নিঃসঙ্গতা একে একে ছিন্ন করে দেয় সেই সম্পর্কের সেতুবন্ধন। সালটা ছিল বারোশো পঁচাত্তর বঙ্গাব্দ, আষাঢ় মাসের পঁচিশ তারিখ। জোড়াসাঁকোর ঠাকুরবাড়ির অন্দরমহল সেদিন অন্যরকম এক কোলাহলে ভরে উঠেছিল, কারণ সেদিনই এই বাড়িতে বউ হয়ে এসেছিলেন মাত্র নয় বছরের ছোট্ট কাদম্বিনী। নববধূর আগমনে সবাই ব্যস্ত, উৎসুক। ব্যস্ততার আড়ালে এক কিশোর রবীন্দ্রনাথ হয়তো ঘরের দেয়ালের ওপার থেকে বারবার উঁকি মেরে দেখার চেষ্টা করছিল তার নতুন বৌদিকে। কৌতূহল আর একরাশ মুগ্ধতা ভরেছিল তার চোখে। নতুন মুখ, নতুন আগমন, বাড়ির সবার মনোযোগের কেন্দ্রবিন্দু তখন সেই ছোট্ট কাদম্বিনী। কিন্তু ছোট মানুষ, তাকে খেলার সঙ্গী তো চাই। আর খেলাধুলা আর দুষ্টুমিষ্টি খুনসুটি সব কিছুতেই রবির অবাধ আনাগোনা। কাদম্বিনীকে রাগিয়ে দিতে পারলেই রবির মুখে হাসি ফুটত। আর মজার ব্যাপার হল, কাদম্বিনীও এতে রাগ করত না, বরং বেশ উপভোগই করত। এভাবেই ধীরে ধীরে কাদম্বিনী এই বিশাল বাড়িতে অভ্যস্ত হয়ে উঠছিল, আর রবির সঙ্গে তার সম্পর্কটা হয়ে উঠছিল আরও গভীর, আরও মজাদার। বাড়ির মেজবউ জ্ঞানদানন্দিনী যেমন তার রূপ তেমনি তার গুণ। যতীন্দ্রনাথের সঙ্গে কাদম্বিনীর সম্পর্ক ভালোই ছিল, আর জ্ঞানদানন্দিনীও ছিলেন তার স্বামীর ঘনিষ্ঠ। সাহিত্য, ইতিহাস, রাজনীতি এসব বড় বড় বিষয় নিয়ে তারা গভীর আলোচনা করত। এই সব আলোচনায় কাদম্বিনীর মাথা সেভাবে ঢুকত না, কারণ এগুলো তো বড়দের কথা। কাদম্বিনী তখনও অনেক ছোট, তাই সে শুধু রবির কথাই বুঝত, তার সঙ্গেই তার সব বোঝাপড়া ছিল। অন্য জায়গায় রবির দুষ্টুমিতে। তবে কাদম্বিনীর ঠাকুরবাড়িতে আসাটা সকলের কাছে সমানভাবে গৃহীত হয়নি। তার বাবা ছিলেন ঠাকুরবাড়িরই একজন কর্মচারী, কিন্তু বিয়ে তো হয়ে গেছে, ছেলের শ্বশুরকে দিয়ে আর বাড়ির কাজ করানো যায় না, তাই অনেকটা অর্থ দিয়ে তাকে কাজ থেকে অব্যাহতি দেওয়া হল। বাবা চলে যাওয়ার পর কাদম্বিনী আরও একা হয়ে পড়ল। রবির দুষ্টুমি হয়তো সাময়িকভাবে তার মন ভালো করে দিত, কিন্তু এই একাকিত্ব পুরোপুরি কাটত না। তার স্বামীর সঙ্গে কাদম্বিনীর সম্পর্ক যে খারাপ ছিল তা নয়, কিন্তু যতীন্দ্রনাথ ব্যস্ত মানুষ, সবসময় তো কাদম্বিনীকে সঙ্গ দিতে পারতেন না। এভাবেই কেটে যায় কয়েক বছর, আর রবি ও কাদম্বিনীর এই সম্পর্ক আরও গভীর হতে থাকে। কাদম্বিনী এখন এক পরিপূর্ণ নারী, আর কিশোর রবিও পেয়েছে তারুণ্যের স্পর্শ। কিন্তু ছোটবেলার সেই অনাবিল বন্ধুত্বটা তাদের মধ্যে রয়েই গেছে। কর্মব্যস্ততার কারণে কাদম্বিনীর স্বামী যতীন্দ্রনাথ প্রায়শই বাইরে থাকতেন। কাদম্বিনী যেন স্বামীকেই তার জগৎ ভাবত, এক ধাপ ওপরে রেখে পূজা করত। হয়তো এ কারণেই তাদের মধ্যে তথাকথিত প্রেমের সম্পর্ক গড়ে ওঠেনি। তবে যতীন্দ্রনাথ কাদম্বিনীকে স্ত্রীর যোগ্য সম্মান দিতে কখনও কার্পণ্য করেননি। রূপে আর গুণে কাদম্বিনী ঠাকুরবাড়ির মেজবউ জ্ঞানদানন্দিনীকে ছাড়িয়ে গিয়েছিল। এতে জ্ঞানদানন্দিনীর মনে হয়তো কিছুটা খারাপ লাগত, তবে এই বিষয়টি তখনও খুব একটা গুরুত্বপূর্ণ হয়ে ওঠেনি। ঠাকুরবাড়ির বড় বউ সাহিত্যে প্রচুর সময় কাটাতেন, পুরুষশাসিত সমাজে নারীদের অধিকার নিয়ে লিখতেন। এ কারণে তার মেয়ে উর্মিলার বেশিরভাগ সময় কাজের লোকদের কাছেই কাটত। কাদম্বিনী উর্মিলাকে খুব ভালোবাসত আর রবির লেখা নতুন নতুন কবিতা সুর করে গান বানিয়ে তাকে শোনাত। এতে রবিও বেশ আনন্দ পেত। তবে কাদম্বিনীর নিজের কোনো সন্তান ছিল না। স্বামীর চোখে প্রেম খুঁজে পাওয়ার জন্য সে সবসময় নিজেকে পরিপাটি করে রাখত। যতীন্দ্রনাথের মনোযোগ আকর্ষণের জন্য কাদম্বিনী সাহিত্য চর্চাও শুরু করল। একদিন যতীন্দ্রনাথ শুয়েছিলেন, কাদম্বিনী তার কাছে গিয়ে সাহিত্য নিয়ে নানা কথা জিজ্ঞাসা করছিল, কিন্তু যতীন্দ্রনাথের তাতে কোনো মনই ছিল না। তিনি তখন নিজের জাহাজের ব্যবসার কথা ভাবছিলেন। ঠিক তখনই মেজবউ জ্ঞানদানন্দিনী ঘরে এলেন। জ্ঞানদানন্দিনীকে দেখামাত্র যতীন্দ্রনাথ লাফিয়ে উঠে বসলেন এবং তার সঙ্গে ব্যবসার ব্যাপারে আলোচনা শুরু করলেন। এমনভাবে ভান করলেন যেন কাদম্বিনীর কোনো অস্তিত্বই নেই, সে যেন সেখানে উপস্থিতি ছিল না। এদিকে রবীন্দ্রনাথ নিজের কবিতা লিখছেন। কখন যে কাদম্বিনী তার কবিতার প্রেরণা হয়ে উঠেছে তা সে নিজেও জানে না। আজকাল বিভিন্ন পত্রপত্রিকায় রবীন্দ্রনাথের লেখা কবিতা প্রকাশ পাচ্ছে। রবি যখন কাদম্বিনীকে তার নতুন লেখা কবিতাগুলো পড়ে শোনাত, তখন কাদম্বিনীর মনময়ূরী নেচে উঠত। তার মনে হতো এই কবিতা তো তাকে নিয়েই লেখা। রবি আর কাদম্বিনী ঘণ্টার পর ঘণ্টা গল্প করে কাটিয়ে দিত। তাদের সেই অটুট বন্ধুত্ব আর গভীর বোঝাপড়া যেন সময়ের সঙ্গে আরও নিবিড় হচ্ছিল। তার প্রেরণা খুঁজে পায়, আর সেই প্রেরণা যখন সজীব আনন্দে উচ্ছ্বসিত হয়ে ওঠে, তখন সমাজের চোখরাঙানি বা পরোয়া করে। রবীন্দ্রনাথের কবিতা আর কাদম্বিনীর মুগ্ধতা, তাদের নিবিড় সান্নিধ্য বাড়ির অন্য সদস্যদের আর কাজের লোকদের নজর এড়ায়নি। ফিসফাস শুরু হল অন্দরমহল জুড়ে, এমনকি বাইরের লোকেরাও কাদম্বিনী আর রবিকে নিয়ে উল্টোপাল্টা কথা বলতে শুরু করল। সন্তান না হওয়ার কারণে কাদম্বিনীকে এমনিতেই কটূক্তি শুনতে হতো, এবার তার সঙ্গে যোগ হল নতুন অপবাদ। এই পরিস্থিতিতে বড় বউ তার মেয়ে উর্মিলার দায়িত্ব সঁপে দিলেন কাদম্বিনীর হাতে। উর্মিলাকে নিয়ে কাদম্বিনী ব্যস্ত হয়ে পড়ল, হয়তো কিছুটা স্বস্তিও পেল এই নতুন ভূমিকায়। এদিকে রবির জীবনেও এক নতুন মোড়। উচ্চশিক্ষার জন্য তাকে পাঠানো হচ্ছে সুদূর বিদেশে। বাবার উদ্দেশ্য অমান্য করার সাধ্য রবির ছিল না, যদিও মন থেকে তার এতটুকুও সায় ছিল না এই বিচ্ছেদে। যাবার আগে রবি এল কাদম্বিনীর কাছে বিদায় নিতে। এক বুক কষ্ট নিয়ে কাদম্বিনী শুধু বলল, ওখানে পৌঁছে আমাকে চিঠি লিখবে, আমাকে ভুলে যাবে না তো? এই প্রথম রবি আর কাদম্বিনী তাদের সম্পর্কের গভীরে এত দীর্ঘ দূরত্ব অনুভব করল। এই প্রথম তারা বুঝল এই বন্ধন কতটা অবিচ্ছেদ্য। রবি চলে যাওয়ার পর যতীন্দ্রনাথ কাদম্বিনীকে নিয়ে চন্দননগরে চলে এলেন। সেখানে তার নতুন জাহাজ কোম্পানির কাজ চলছিল। চন্দননগরে এসে কাদম্বিনীর মনমরা হয়ে থাকাটা যতীন্দ্রনাথের চোখ এড়াল না। কিছুদিন পরই অপ্রত্যাশিতভাবে রবিও চন্দননগরে এসে উপস্থিত হল। মূলত সমুদ্রযাত্রার পথে তার এক ভাই সত্যপ্রসাদ অসুস্থ হয়ে পড়লে রবি তাকে নিয়ে চন্দননগরে চলে আসে। রবিকে ফিরে পেয়ে কাদম্বিনীর মুখে যে অকৃত্রিম আনন্দ ফুটে উঠল তা যতীন্দ্রনাথের তীক্ষ্ণ দৃষ্টি এড়াল না। তিনি হয়তো মনে মনে চাইলেন রবি যত দ্রুত সম্ভব দূরে চলে। সে জানত একদিন না একদিন রবিকে আবার চলে যেতে হবে।
এই ক্ষণস্থায়ী সান্নিধ্যের পর বিচ্ছেদ যে অনিবার্য, এই ভাবনা তার মনকে বারবার ভারাক্রান্ত করে তুলছিল। রবি নামের যত বৃদ্ধি পাবে ততই যেন সে দূরে সরে যাবে, এই ভয় কাদম্বিনীকে রবির আরও কাছে টেনে আনছিল। পরের দৃশ্যে দেখা যায় কাদম্বিনী, রবি আর তার স্বামী যতীন্দ্রনাথ নৌকায় ঘুরতে গেছেন। আজকের রাতটা তারা নৌকায় কাটাবে। হঠাৎ যতীন্দ্রনাথ বলে ওঠেন, চল রবি, এখান থেকে সাঁতার কেটে আমরা বাড়ি ফিরে যাই। অনেকদিন হল নদীর জলে সাঁতার কাটা হয়নি। তখনই কাদম্বিনী রবির হাতটা চেপে ধরে বলে, না, ও সাঁতার কাটতে পারবে না। মূলত যতীন্দ্রনাথের জলে নামার কোনো ইচ্ছা ছিল না। তিনি কাদম্বিনীকে পরীক্ষা করছিলেন যে কাদম্বিনী রবীন্দ্রনাথের প্রতি কতটা যত্নশীল। এখানে স্পষ্ট দেখা যায় যতীন্দ্রনাথের চোখে কাদম্বিনীকে ভালোবাসা না পাওয়ার এক গভীর বেদনা। এদিকে মেজবউয়ের ছেলে সসীমের জন্মদিন, তাই রবি কলকাতার বাড়িতে আসে। মেজবউ অনেক বোঝায় রবিকে এখানেই এসে থাকার জন্য বা তার ক্যারিয়ারে ফোকাস করার জন্য। কেন সে চন্দননগরে পড়ে আছে সেটা মেজবউ বুঝতে পারে না। যতীন্দ্রনাথও কাজকর্ম গুছিয়ে মেজবউয়ের বাড়িতে আসে। অনুষ্ঠান হতে হতে অনেক রাত হয়ে যায়। রাত হওয়ার কারণে যতীন্দ্রনাথ বা রবিকে কাউকেই ওই বাড়ি থেকে বেরোতে দিতে চাইছিল না। কিন্তু যতীন্দ্রনাথের মনে একটা দুশ্চিন্তা ছিল যে কাদম্বিনী চন্দননগরের বাড়িতে একা আছে, যদিও অনেক কাজের লোকও ছিল। তারপরে যতীন্দ্রনাথ বলে যে আমার এখানে কিছু কাজ রয়েছে বলে রবিকে পাঠিয়ে দেয়। বৃষ্টি ভেজা গভীর রাতে রবি চন্দননগরে ফিরে যায়। কাদম্বিনী তার অনুভূতিটা বুঝতে পারে আর যতীন্দ্রনাথ নিজেকে কাজকর্মের মধ্যে ডুবিয়ে রাখে। ওদিকে সামনাসামনি রবি আর কাদম্বিনী, তারা যেন লোকচক্ষুর ভয় ভেঙে নিজেদের সম্পর্কের দেয়ালটা ভেঙে ফেলতে চায়, কিন্তু চাইলেই তো আর তা ভাঙা যায় না। অনেকদিন পর কাদম্বিনী তার স্বামীর সঙ্গে কলকাতা বাড়িতে ফিরে আসে। একদিন দুপুরে উর্মিলা কাদম্বিনীর ঘরে খেলছিল, আর ঠিক সেই সময় কাদম্বিনী ঘুমিয়ে যায়। উর্মিলা ছাদের সিঁড়ি থেকে নামতে গিয়ে পড়ে যায় এবং ট্র্যাজিক্যালি মারা যায়। উর্মিলার আকস্মিক মৃত্যুতে কাদম্বিনী যেন একেবারে ভেঙে পড়ল। এই শোকের মধ্যেই আরও এক কঠিন বাস্তবতার মুখোমুখি হল সে। যতীন্দ্রনাথ, তার স্বামী, জড়িয়ে পড়েছেন এক থিয়েটারের অভিনেত্রীর সঙ্গে। লোকমুখে এই খবর শুনে কাদম্বিনীর মনে এক নতুন দুশ্চিন্তা বাসা বাঁধল। এদিকে রবীন্দ্রনাথ নিজের মতো কবিতা লিখেই চলেছে। তার কবিতা পত্রিকায় প্রকাশিত হচ্ছে, আর এমনই এক কবিতায় সে তার প্রেয়সীর বর্ণনা দিল। সেই বর্ণনা যেন হুবহু কাদম্বিনীর চরিত্রের প্রতিচ্ছবি। মেজবউ জ্ঞানদানন্দিনীর চোখে পড়ল সেই কবিতা। তিনি তৎক্ষণাৎ তার স্বামীকে তা দেখালেন। জ্ঞানদানন্দিনী বুদ্ধিমতী নারী, তিনি বুঝলেন এখনই রবিকে না আটকালে ঠাকুরবাড়ির সম্মান বাজারে ছড়াতে বেশি দেরি হবে না। তাই শ্বশুরমশাইয়ের অনুমতি নিয়ে মেজবউ যতীন্দ্রনাথকে সঙ্গে নিয়ে রবির বিয়ের জন্য পাত্রী দেখতে গেলেন। পাত্রী পছন্দ হয়ে গেল, রবির বিয়ে ঠিক হয়ে গেল। একদিন রবি কাদম্বিনীকে জিজ্ঞাসা করল, আমার বিয়ে হয়ে যাচ্ছে, তোমার কি কষ্ট হচ্ছে না? কাদম্বিনী তখন তার স্বামীর নতুন সম্পর্কের দুশ্চিন্তায় মগ্ন। লোকমুখে শোনা সেই থিয়েটারের অভিনেত্রীর কথা তাকে বিচলিত করে রেখেছে। তাই নিজেকে সামলে নিয়ে কাদম্বিনী বলল, আমার দেওরের বিয়ে, আমার আনন্দই হচ্ছে।
কাদম্বিনী বুঝতে পারছিল রবি আর তার এই সম্পর্কের কোনো মূল্যই দেবে না এই সমাজ। তাই সে নিজের সমস্ত মনোযোগ তার স্বামীর দিকেই ফিরিয়ে দিল। এরপরেই মৃণালিনীর সঙ্গে রবির বিয়ে হয়ে গেল। আর এই বিয়ের পর রবি ও কাদম্বিনীর মধ্যে এক অলঙ্ঘ দূরত্ব তৈরি হল। অনুপস্থিতিতে কাদম্বিনী একাকী তাদের ঘরে বসেছিল। এ ঘর জুড়ে ছড়িয়ে আছে রবি আর তার অসংখ্য আনন্দের স্মৃতি। আজ এই ঘরেই অন্য এক নারীর অধিকার। হঠাৎ কাদম্বিনীর চোখ পড়ল টেবিলে রাখা এক ডায়েরিতে। সেখানে স্পষ্ট লেখা ছিল, এখান থেকে চলে যাও পুরাতন, এখানে নতুন খেলা আরম্ভ হয়ে গেছে। কথাটা যে রবীন্দ্রনাথ কাদম্বিনীর উদ্দেশ্যেই লিখেছে তা বুঝতে তার এতটুকু অসুবিধা হল না। তৎক্ষণাৎ রবীন্দ্রনাথের ঘর থেকে কাদম্বিনী বেরিয়ে এল। আপন বলতে তার জীবনে একমাত্র রবিই ছিল, সেও এখন হারিয়ে গেছে। বিকেলে রবি কাদম্বিনীর ঘরে এসে একটি চিঠির বাক্স দিল আর বলল, এটা এখন থেকে তোমার কাছেই থাক। মূলত এগুলি ছিল কাদম্বিনীর লেখা রবিকে দেওয়া চিঠি। রবি আর কোনো চিঠিই নিজের কাছে রাখতে চাইছে না। সেদিন রাতে ছিল কাদম্বিনী দেবীর স্বামী যতীন্দ্রনাথের জাহাজ কোম্পানির উদ্বোধন অনুষ্ঠান। যতীন্দ্রনাথ তাকে প্রস্তুত থাকতে বলেছিল, সে নাকি তাকে নিয়ে যাবে। সন্ধ্যার সময় সে অনুষ্ঠানে যাওয়ার জন্য প্রস্তুত হতে শুরু করল। সবথেকে সুন্দর লাগার জন্য সে মন খুলে সেজে উঠল, যেন যতীন্দ্রনাথ নিজের বউয়ের থেকে চোখ ফেরাতে না পারে। রাত গভীর হয়, কিন্তু যতীন্দ্রনাথের দেখা নেই। একসময় তার চোখ লেগে যায়। হঠাৎ করে আবার চোখ খুলতেই দেখে যতীন্দ্রনাথ তখনও আসেনি। সময় কাটানোর জন্য সে কাপড়গুলো গোছাতে আরম্ভ করে। গোছাতে গোছাতে যতীন্দ্রনাথের পাঞ্জাবির পকেট থেকে একটি চিঠি পায়। চিঠিটি ছিল যতীন্দ্রনাথের থিয়েটারের সেই অভিনেত্রীর লেখা। সে জানিয়েছে সে এখন অন্তঃসত্ত্বা। ঠিক তখনই নিচ থেকে আওয়াজ, দিদিমণি, দাদাবাবু গাড়ি পাঠিয়েছেন, তিনি নাকি এখন আর আসতে পারবেন না। এখন আর কাদম্বিনী কি করবে? কাদম্বিনীর জীবনের গাড়ি তো থেমে গেছে। এবার লজ্জায় অপমানে কাদম্বিনী বিষ খেয়ে নেয়। পরের দিন সকালে যতীন্দ্রনাথ যখন ঘরে ফেরে তখন দেখে কাদম্বিনী মারা গেছে। কাদম্বিনী না প্রেমিকা হয়ে উঠতে পারল, না মা, না স্ত্রী, কোনোটিই সে হয়ে উঠতে পারেনি। ঠাকুরবাড়ির সম্মানের কথা ভেবে বাড়ির লোকজন তার আত্মহত্যাকে স্বাভাবিক মৃত্যু বলে ঘোষণা করে। কাদম্বিনীর মৃত্যুর পর রবীন্দ্রনাথ অনেক ভেঙে পড়ে এবং কাদম্বিনীকে স্মরণ করে অনেক কবিতা লেখে। মৃত্যুর অনেক বছর পর কাদম্বিনীর সেই সুইসাইড নোট অনেক বছর পর কাদম্বিনীর সেই ডায়েরি সামনে আসে, যা পরবর্তীকালে এক উপন্যাসের রূপ নেয়। কাদম্বিনী আসেননি, কিন্তু থেকে গেছেন রবীন্দ্রনাথের কবিতায়, গানে, স্মৃতিতে। কেউ বলেন তিনি প্রেম ছিলেন, কেউ বলেন শুধুই বৌদি। কিন্তু কাদম্বিনী ছিলেন রবি ঠাকুরের মনের এক গভীর অধ্যায়, যার শব্দ নেই, শুধু অনুভব আছে। তার চলে যাওয়া শুধু একটি মৃত্যুর গল্প নয়, এটি এক অভিমানের কাব্য। এই গল্প যদি আপনার মনে প্রশ্ন তোলে, হৃদয় ছুঁয়ে যায়, তাহলে আপনি একা নন। আপনার মতো অনেকেই আছেন যারা কাদম্বিনীর নিঃশব্দ কান্নাকে আজও অনুভব করেন। কমেন্টে জানান আপনি কি ভাবেন এই সম্পর্কটা নিয়ে। আপনার এক শেয়ার আরও অনেককে পৌঁছে দেবে এই বিস্মৃত ইতিহাস। আর এমনই অজানা, অনুল্লিখিত গল্প পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।